আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জব সলিউশন সাধারণ জ্ঞান নবম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আটশো এক থেকে নয়শো পর্যন্ত সাধারণ জ্ঞান নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যদি আগের পর্বগুলো না দেখে থাকেন তাহলে সবাইকে বলবো আগের পর্বগুলো দেখে আসুন। আর সবগুলো পর্ব ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমরা সেখান থেকে দেখে সবগুলো পর্ব আমরা পড়ে নেব। তো শুরু করছি দেরি না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা S A A R C গঠিত হয় উনিশশো পঁচাশি সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। The Republic কার রচনা? প্লেটো। গঙ্গা গঙ্গা কপোতাক্ষ গঙ্গা কপোতাক্ষ কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। বেগম রোকেয়া দিবস পালন করা হয় বাইশ ডিসেম্বর। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। তিতাস একটি নদীর নাম উপন্যাসের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। ওপিইসি সংগঠনের সদর দপ্তর ভিয়েনা। বাংলাদেশের প্রথম মহিলা মন্ত্রী জন জনাবা রাজিয়া বেগম। ব্ল্যাক ডেথ বলতে বোঝায় পৃথিবী ইউরোপের মহামারী। সিসিটিভি এর পূর্ণরূপ closed circuit close circuit television. বাংলাদেশের বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার রয়েছে আঠারোটি। পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ বাইকাল। প্রথম নোবেল পুরস্কার প্রদান শুরু উনিশশো এক সালে। Sandhya Malancha Rabindranath Thakur. Father of geometry geometry Euclid. বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। বাংলাদেশের প্রথম পাঁচ শালা পরিকল্পনা উনিশশো তিয়াত্তর থেকে আটাত্তর। ফিফা সদর দপ্তর Switzerland. Currency of mine Myanmar kyat, মানে মায়ানমারের মুদ্রার নাম কিয়াট। রাজধানী কাতার দোহা, মানে কাতারের রাজধানী হলো দোহা।
ঢাকার প্রতিষ্ঠাতা ইসলাম খান। মনের মানুষ গান করেন গান কার? Lalon Shah. Theory of evolution Charles Darwin. বাংলাদেশে মোট নদী প্রায় সাতশো। সবচেয়ে বড় মুসলিম দেশ জনসংখ্যায় ইন্দোনেশিয়া। জাতিসংঘের ষষ্ঠ মহাসচিব বুতরাস বুতরাস খালি ঘালি। এভারেস্ট প্রথম জয় উনিশশো তিপ্পান্ন সাল। গ্যালিলিও ছিলেন Italian. Father of economics Madam Smith. রক্তে ভেজা বাংলা কার গান? মোহাম্মদ আলী। আয়রনের রাসায়নিক সংকেত ফি। আমের আবিষ্কারক ক্রিস্টোফার কলম্বাস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর সংখ্যা এগারোটি। আলপথে চলি চলিয়াছ তুমি, আলপথে চলিয়াছ তুমি জীবনানন্দ দাশ। ইউরোপের বৃহত্তম দেশ রাশিয়া। কুষ্টিয়া নদী গড়াই। জিএনপি পূর্ণরূপ গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট। প্রথম মুদ্রা চালু হয় লিডিয়া। বাংলা সাহিত্যের প্রথম ছড়া প্রজাপত। অগ্নিবীণা কার লেখা? কাজী নজরুল। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। বায়ুমণ্ডলের প্রধান গ্যাস নাইট্রোজেন। এ এসিএন প্রতিষ্ঠাতা উনিশশো সাতষট্টি। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন। সবচেয়ে দ্রুতগামী প্রাণী চিতা। গুগল শুরু উনিশশো আটানব্বই। বাংলাদেশের জল জলসীমা দুই হাজার দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের বৃহত্তম মরুভূমি সাহারা, তো সরি পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। ইউনেস ইউনেস্কোর সদর দপ্তর প্যারিস। গীতাঞ্জলি প্রকাশ উনিশশো দশ। মানবদেহে মোট হাড় দুইশো ছয়। মৌলিক রং তিনটি। Father of computer Charles Babbage. হৃৎপিণ্ডে কক্ষ চারটি। বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃত প্রথম দেয় ভারত। কোন দেশে বেশি হ্রদ? ফিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান অ্যান্টার্কটিকা। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। টাঙ্গাইলের বিখ্যাত খাবার চমচম। বাংলাদেশের প্রথম টিভির টিভি প্রচার উনিশশো চৌষট্টি। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ ত্বক। মেঘনাদ বধ কাব্য মাইকেল মধুসূদন দত্ত। জাতিসংঘ প্রতিষ্ঠা উনিশশো পঁয়তাল্লিশ। বাংলাদেশে অগ্নিগিরি আগ্নেয়গিরি নেই।
ব্লাড ব্যাংক আবিষ্কার Karl N Karl Landsteiner. Ionising রশ্মি এক্স রে, আয়নাইজিং রশ্মি এক্স রে। কক্সবাজারের দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। দক্ষিণ মেরুর আবিষ্কারক Amund Amundsen Amundsen. Nobel Prize winner from B D doctor Yunus. বাংলাদেশের বাংলাদেশের জেলা সংখ্যা চৌষট্টি। ডাব্লিউটিও সদর দপ্তর জেনেভা। পৃথিবীর বয়স চার দশমিক পাঁচ বিলিয়ন বছর। কবর গল্পের লেখক শরৎচন্দ্র। The capital রচয়িতা কার্ল মার্কস। বৃহত্তম নদী নীল নীলনদ। রাত দিন রাত দিন হয় পৃথিবীর ঘূর্ণয়নে। কাগজ আবিষ্কার চীন। হিজরি সনের প্রথম মাস মুহররম। বাংলার প্রথম মুদ্রিত ব্যাকরণ নাথানিয়েল হ্যালহেড। বাংলাদেশের প্রথম ডাকটিকিট উনিশশো একাত্তর সাল। অক্সিজেন আবিষ্কার প্রিস্টলি। মধুকর গ্রন্থ নজরুল। জাতীয় সঙ্গীতের দৈর্ঘ্য বাউন্ন সেকেন্ড। আচ্ছা, ব্রিটিশ শাসনের শেষ গভর্নর বার্নার্ড। রামপালের বন্ধন সুন্দরবন। বিশ্বের দীর্ঘতম সেতু দানিয়াং কুনশান, চীন। ফুটবল এর জনক এবেনেজার কোপ। মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত। কপার রাসায়নিক সংকেত সিইউ। বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা পড়ে তেঁতুলিয়া। জাতীয় শোক দিবস পনেরো August. Rickshaw girl Mitali Parul. Global warming gas C O two. প্রথম বাঙালি governor doctor Mohammad Shahidullah doctor Mohammad Shahidullah. UNICEF প্রতিষ্ঠা উনিশশো ছেচল্লিশ সাল। পৃথিবীর নিকটতম নক্ষত্র সূর্য। বিদ্রোহী কবিতা প্রকাশ উনিশশো বাইশ। সবাই আমার চ্যানেলটা Shikkha Pro Academy B D চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।